হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর সকাল সকাল এরকম একটা ওয়েদার দেখে তো আমার খুবই ভালো লাগছিল। তো আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছিল, এই জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে চলে আসলাম ঘরে। আর জানালা দিয়ে তাকাতেই দেখি যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো খুবই ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি, কিন্তু অনেক দিন পর বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড গরমে কিন্তু সবারই অনেক কষ্ট হচ্ছিল, সবাই চাচ্ছিল যে একটু বৃষ্টি হোক। আর অবশেষে কিন্তু আজকে সেই বৃষ্টিটা শুরু হলো। এটা ছিল সকালের ভিডিও। তো এখন আমি দুপুরের সময় ভিডিওটা এডিট করছি। এখন কিন্তু প্রচণ্ড মেঘ লেগেছে, মনে হয় অনেক বৃষ্টি হবে। তো এখানে আমার বাবা আমার সঙ্গে অনেক গল্প করছিল। আমি তাকে বলছিলাম, তুমি চা খাবা নাকি? সে বলছিল যে না, আমি চা খাবো না। আর বাইরের এই ওয়েদারটা দেখতে কিন্তু আমার কাছে ওয়াও লাগছে। আমি বারবার দেখছি জানালা দিয়ে তাকায়ে। সকাল সকাল মানে এরকম একটা ওয়েদার দেখবো আমি ভাবতেও পারিনি, আমার কাছে হেভি লাগছে। আমি যে রুমটাতে থাকি এই রুমে কিন্তু অনেক গরম। তো এখানে পাশে কোনো গাছ নেই, যা আছে পাশের বাসায়। তো এই জন্য আরও বেশি গরম লাগে, রৌদ্রটাও বেশি লাগে, গরমও বেশি লাগে। আর এখানে যে নিচ দিয়ে আমার শ্বশুর আব্বা কিন্তু অনেক কিছু চাষ করেছে, মরিচ গাছ, তারপরে হচ্ছে ডাঁটা চাষ করে, অনেক কিছুই মাঝে মধ্যেই লাগায় দেখি। পেঁপে গাছ আছে, সুপারি গাছ আছে, আম গাছ আছে। তো এখানে মাশাআল্লাহ অনেক ভালো ফল ধরে। আমার বাবা কেক খাইতে চাইলো, এই কারণে তাকে কেক দিলাম। তো একটা কেক শেষ করেছে, এখন আরেকটা খুলে দিচ্ছি, সে খাবে না। এখন তার কথা, সে ওইটা নিয়ে পুরাটাই নামাবে এবং যত প্রকারের দুষ্টুমি আছে করবে। তো আমি দিচ্ছিলাম না, এই কারণে আমাকে দেখে একটু একটু ভয়ও পাচ্ছিল, আবার তার ইচ্ছাও করছিল ওটা নিতে। সে অনেক দুষ্টামি করে, মাঝে মধ্যে মায়েরও খায়, কিন্তু মায়েরটা দেওয়ার পরে যখন মানে বাচ্চাটার দিকে তাকাই তখন এতটা খারাপ লাগে নিজের কাছেই যে কেন মারলাম। কিন্তু ও যে পরিমাণ দুষ্টুমি করে না মেরে থাকা যায় না, সব কাজের মধ্যেই ওর হাত থাকবেই। তো এখানে আমি এই যে রুটি বানাবো এজন্য আটা নিয়ে আসলাম। তো ও যখনই রুটি বানাবো তখনই ওর একটু আটা খাইতেই হবে, ওর এটা ছোটবেলা থেকে অভ্যাস, ও একদম ছোট থেকেই আটা খায়। যখনই রুটি বানাবো ও দেখলেই আটাটা খাবেই, এটা মিস নেই। সকালে নাস্তা বানানোর জন্য রুটি আর ভাজি করছি। তো এখানে যে আমার বাবাকে একটু দিলাম, আজকে দেখি আমার মতো রুটি বানানোর চেষ্টা করছে, মানে হাত দিয়েই ও গোল করার চেষ্টা করতেছে। শুনছিলাম যে মাথা ব্যথা করলে নাকি চা খেলে মাথা ব্যথা কমে, তো এই কারণেই একটা চা বানিয়ে খেলাম, দেখি মাথা ব্যথাটা কমে কিনা। তো আমার মাথা ব্যথা কিছুতেই কমছিল না, তারপর আমি ওষুধ খেয়ে তারপরে আমার মাথা ব্যথাটা কমলো। তো এই যে আমি বাড়ির ভেতরে এসে দেখছিলাম যে কেমন বৃষ্টি হচ্ছে। তো আগের থেকে এখন একটু বেশি বৃষ্টি হচ্ছিল। তা আমার কাছে খুবই ভালো লাগছিল, এরকম বৃষ্টি হলে আমার ভালোই লাগে দেখতে। বৃষ্টিতে গোসল করার অনেক ইচ্ছা, কিন্তু আমার বৃষ্টির পানি সহ্য হয় না, মাথায় পড়লেই মাথা ব্যথা করে, জ্বর চলে আসে, এই কারণে আর ইচ্ছাটা পূরণ হয় না। আমি টিউবওয়েলের উপর কাজ করছিলাম ওই দিক মুখ ঘুরিয়ে, তো এরপরে আমার পিছ পিছ যে এইটাও নামছে, আমি তা খেয়ালই করিনি। তারপর আমি যখন ঘরের দিকে আসছি এখন দেখি যে ওর ওই অবস্থা। ও কিন্তু মাত্র 2 মিনিটের মধ্যে এরকম অবস্থা করে ফেলছে। মানে ও সুযোগ পাইলেই নিচে নামবে, আর বৃষ্টি হলে তো ওর কোনো কথাই নাই। ওকে মনে হয় আমার দিনের মধ্যে প্রতিদিন 3-4 বার গোসল করাতে হয়, আসলে করানোও লাগে না, ও একাই পানি ফেলে নেমে পড়ে। তো আমি ভিডিওটা এডিট করছিলাম আর এখন দেখি সেই জোরে বৃষ্টি হচ্ছে। তো এখন কিন্তু আরও ভালো লাগছে, কারণ এখন ঘুমের টাইম, সেই একটা ঘুম হবে। তো আমার ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।